হ্যালো, আসসালামু আলাইকুম, জিয়াউর রহমান বলছিলাম রহমান বিল্ডার্স থেকে। আজকে আপনাদের এয়ারপোর্ট কাওলা নামাপাড়া মেইন রাস্তার সাথে, এ হচ্ছে মেইন রোড, মেইন রোডের সাথে আপনাদের তিন কাঠা জায়গা তিন সেট কমপ্লিট বাড়ি করানো আছে। তিন কাঠা জায়গার উপরে তিন সেট কমপ্লিট করা বাড়ি আছে। যারা নিতে ইচ্ছুক এই বাড়িটা নিতে পারেন। এইখান থেকে সীমানা, এই হচ্ছে সীমানা, একবারে কমপ্লিট করা, আপনারা নিতে পারেন। এই হচ্ছে মেইন রোড, এই হচ্ছে বাড়ি। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপডেট খবর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।